হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অফার কালেকশন, যেগুলো কাপড় বিক্রি করতে করতে কালার আনসেটিং হয়ে গেছে সেগুলো কাপড় আজকে ভিডিও পাবেন।
হ্যাঁ,
এই যে এটা একটা দেখেন পানি পাত্তি নেটের ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
না,
এটা কিন্তু দুইটা কালার আছে, দুইটা তিনটা কালার আছে, আপনি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
অনেকখানি হচ্ছে।
ওটা একটা কালার আছে, এই যে এটা একটা কাছে না, এগুলো আড়াই হাত বহর সব, দুই একটা আছে তিন হাত।
এটা বহর কি তিন হাত প্লাস আড়াই হাত? আচ্ছা, বহরটা আড়াই হাত থাকবে।
আর এই যে এগুলো কাপড় দেখেন খুবই সুন্দর সুন্দর কাপড় আসছে,
না না, এগুলো কি কোনো অফার থাকবে?
যে এগুলো অফার থাকবে আপু। এগুলো আমরা দোকানে বিক্রি করি দুইশো আড়াইশো দেড়শো টাকা গজ। আজকের ভিডিওতে এগুলো যেহেতু কালার শেষ, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজে।
যেটাই নিবে।
জি, যেটা নেবেন একশো টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, যেটাই নিবেন একশো টাকা গজে আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে যা নিবেন।
জি,
এখানে বেশ কিছু কালেকশন রয়েছে, ভাইয়া একটা একটা করে সবগুলো দেখাচ্ছে। নেট আছে, টিস্যু আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
এই যে নেটের ভিতর মানে এই টিস্যুর ভিতর অর্গেনজার ভিতর কিন্তু অনেক কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে, এগুলো হচ্ছে প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি ডিজাইন।
ডিজাইনগুলো কিন্তু এখন আমাদের এখানে খুব চলতেছে, মানে এগুলো দিয়ে কিন্তু বেবি ড্রেস থেকে বড়দের সবারই কিন্তু সুন্দর লাগে এই কাপড়গুলা। এই যে দেখেন সবুজ আছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
জি,
আর ভাইয়া, এই টিস্যুগুলো কি একশো?
এই টিস্যুগুলো জি এটাও একশো টাকা, এগুলো দেড়শো টাকা করে আমরা ভিডিওতে ছাড়ছিলাম এর আগে।
এখন কি মানে কম পরিমাণে আছে, এই কারণে দামটা কম।
জি, এগুলো কালার শেষ হয়ে গেছে। এই যে দেখেন পেস্ট কালারটা আছে, এই কালারটা আছে, আর একটা লাল কালার আছে। যারা নেবেন যোগাযোগ করবেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়াকে যার যেটা লাগবে।
এই যে হলুদ কালারটা অল্প টুকু আছে, দেখেন
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এই কালেকশনটা দেখেন, রং ধনে একটা কালেকশন, এটা প্রাইস তো পাবেন মাত্র একশো টাকা করে।
অনলি একশো টাকা পার গজ।
এই যে দেখেন খুবই দামি একটা টিস্যু, এটাও একশো টাকা গজ পাবেন। এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
এই যে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে কম দামে সেরা মানের কালেকশন।
মাত্র একশো টাকা করে।
অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই ছোট একটা টুকরা আছে, এটা একজন নিতে পারবেন।
যার যেটা লাগবে।
এই যেটা একজন নিতে পারবেন, সুন্দর আছে। এই যে গর্জিয়াস কাতান একটা আছে, সাড়ে তিন হাত বহর, জি এটা একশো টাকা।
এটাও একশো। আচ্ছা, এই ভিডিওতে মোটামুটি যা দেখছেন আপনারা সবগুলো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন একশো পঞ্চাশ টাকা, পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে টিস্যুর ভিতরে এটা একটা কাজ আছে, এটাও একশো টাকা করে।
এই যে টিস্যুর মধ্যে এটাও কিন্তু পুরাটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, এটাও কিন্তু খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আরো কিছু কালেকশন আছে যেগুলো দেখাই দিই।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। জি, এই যে এখানে দেন, এটাও তো নেটের মধ্যে, নেটের মধ্যে প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এদিকে দেখেন, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বড় নেটের ভিতর। জি হ্যাঁ, এই কটা তিনটা চারটা আছে তো, এগুলো একটু কমাই দিব। যারা একবার নিবেন এগুলো আশি টাকা গজ আপু, আশি।
আচ্ছা, এগুলো কত করে দিবেন ভাই তাহলে? আশি। আচ্ছা, এগুলো মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, অল্প পরিমাণে আছে,
অল্প হলেও নিতে পারবেন, এর কাপড়ে আছে অল্প অল্প করে।
মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি এই যেগুলো আশি টাকা গজে দিয়ে দিব।
এই যে এটাও কিন্তু আশি টাকা গজে দিয়ে দিচ্ছে ভাইয়া।
এই যেটা আছে, এটা আছে, এগুলো আশি।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আশি টাকা গজ,
জি এগুলো সব আশি টাকা গজে। এগুলো ছোট ছোট টুকরা হয়ে গেছে তো, এগুলো আশি টাকা গজ।
টুকরা হয়ে গেছে, এগুলো আশি,
এই যেটা একটা আছে, এই যে জর্জেটের দুইটা টুকরা আছে, এই যে এটা একটা জর্জেটের টুকরা আছে, এই যে এটা একটা আছে আশি টাকা গজ।
এগুলো সব আশি। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা দিয়ে দেবো আশি টাকা গজে।
দেখেন
শীট,
সে
শীটের মধ্যে আরো কয়েকটা আছে, এগুলো যা নেবেন ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে খুব সুন্দর কিছু কালার আছে,
আশি টাকা গজ।
আশি টাকা গজ, এই সবগুলোই আশি।
এই যে একটা হিজাবের কাপড় আছে, এটাও আশি টাকা গজ, এটাও আশি টাকা গজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
তো আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।